মাত্র একটা ডিম দিয়ে এতগুলো ভাজা কেক তৈরি করেছি, আর এই ভাজা কেকটা খেতে এতটাই মজার যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এর স্বাদ ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে চাইবেন আর পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো এই ভাজা কেকটা বানানোর জন্য আমি এখানে এক ফালি লেবুর রস ব্যবহার করব, এর কারণে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যখন চিনি গলে যাবে তখন আমি এখানে এক ফালি লেবুর রস পুরোটাই এভাবে চিপে দিয়ে দিলাম। তারপর আবার ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে আবারও খুব ভালো মতো করে সব কিছু মিশিয়ে নিলাম। আর মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে চিনিগুলো ভালো মতো গলে যায়। যখন উপর থেকে এরকম ফেনা ভেসে উঠবে তখন বুঝতে হবে যে খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম আটা, এক কাপ পরিমাণ আটা দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার। তো এখানে আমি আর অন্য কিছু ব্যবহার করব না। এখন কাঁটা চামচ দিয়ে আমি প্রথমে আটাটাকে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর সফট হয়েছে কিন্তু। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখার কোনো দরকার নেই, আমি হাতের তালুতে ঘুরিয়ে গোল গোল করে এখন বানিয়ে নিচ্ছি। তো একটু ডিজাইন করে দেব, আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ডিজাইনটা আমি কিভাবে করে নিচ্ছি। চাইলে কিন্তু ডিজাইন করা ছাড়াও ভেজে নেওয়া যাবে, তবে একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই। আমি স্কোয়ার শেপ করে এই ডিজাইনটা করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনই করে নিতে পারেন। চাইলে কিন্তু উপর থেকে শুধু দাগ কেটেও দিতে পারবেন। এখন আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আমি সবগুলো একইভাবে বানিয়ে নেব। ভাজার আগেই কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে দেখুন। আর এই ডিজাইনটা করে নেওয়াও কিন্তু খুবই সহজ। ঘরে শুধুমাত্র একটি ডিম আর আটা থাকলেই কিন্তু ডিমের এই পিঠা বা ডিমের এই ভাজা কেকগুলো বানিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু সংরক্ষণও করা যাবে। একবার বেশি করে বানিয়ে চাইলে কিন্তু এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন, এতে কিন্তু সময়ও বেঁচে যাবে আর বিকালের নাস্তার জন্যও কিন্তু একদম নাস্তাও রেডি থাকবে। সবগুলো বানানো হয়ে গেলে এখন ভেজে নেব। আর ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। আর সয়াবিন তেল যখন অল্প গরম হয়ে যাবে তখনই আমি এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর ভেতর থেকে কুক হবে না।
ডিমের এই ভাজা কেকগুলো কিন্তু খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ অল্প আঁচে ভাজলেই কিন্তু উপর থেকেও কালার সুন্দর আসবে আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। উল্টে পাল্টে আমি সাত থেকে আট মিনিটের মতো লো আঁচে এই ভাজা কেকগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। উপর থেকে যেমন কালার সুন্দর এসেছে আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর দেখেই তো বোঝা যাচ্ছে যে একদম পারফেক্ট ভাজা হয়েছে কিন্তু এই ভাজা কেকগুলো। তো এখন আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে ভেতর থেকে কতটা ফ্লাফি হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বিকেলের নাস্তায় দুধ চা অথবা কফির সাথে পরিবেশন করুন, সবাই খেয়ে অনেক পছন্দ করবে আর প্রশংসাও করবে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।